মনে রাখিও, সরকারে চাকরি করো, কোনো ঘুষ খাইও না, হারাম খাইও না, হারাম ছাড়ো, হারাম ছাড়ো,
বল।
বলো আল্লাহুম্মা
আল্লাহুম্মা
বিসমিকা
বিস্মিকা
আমুতু
আমুতু
ওয়া আইয়া।
ওয়া আহিয়া।
বাহ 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 বাহ
বাহ বাহ বাহ বাহ।
বাবা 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 বাবা
বাহ, পারবে পারবে, তুমি পারবে।
হুম
বাস, এরকম ভালো করে
পারবে পারবে বাস।
হুম বেশ,
এরকমই বলতে থাকো। বাহ বাহ।
এরকম বলতে থাক।
আমি আরেকবার লা ইলাহাটা পারছি না, আরেকবার বলে দেখতো লা ইলাহাটা।
লা ইলাহা
লা ইলাহা
ইল্লাল্লাহু
ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
মুহাম্মাদুর
রাসূলুল্লাহ। এবার তুমি
রাসূলুল্লাহ।
মিথ্যা মামলা করিও না, মিথ্যা সাক্ষী দিও না, মিথ্যা কাগজ দেখিও না, মানবের হয়রান করিও না, মানবের কষ্ট দিও না। আল্লাহ তোরে হাসরের ময়দানে দাঁড় করাইব। আল্লাহ তোমার বিচার আগে করবে। তুমি যে বিচারক, তোমার বিচার আল্লাহ তাআলা আগে করব। তুমি যে বিচারক দুনিয়াতে বিচার করতেছ, টাকার বিচার, তোমার আল্লাহর আল্লাহ তাআলা হাসরের ময়দানে পঞ্চাশ হাজার বছর খাড়া করায় রাখবো। মনে রাখিও, সরকারে চাকরি করো, কোনো ঘুষ খাইও না, হারাম খাইও না, হারাম ছাড়ো, হারাম ছাড়ো, হালাল খাও, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো, আল্লাহরে ভয় করো। না মেসমার ওই এই বিল্ডিং ভাঙি হইব, একদিন এই বিল্ডিং মেসমার ওই ভাঙি হইব। যদি মানবের উপর জুলুম করো, কোন মানবের।